শুকনা বিচ্ছে ঢুকাই দিবি।
হ্যাঁ,
ওখানে খাইতাম না। হ্যাঁ হয়েছে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? অনেকদিন পর বড় ব্লগে। তো আজকে হলো জামাই ষষ্ঠী। তো জামাই ষষ্ঠী উপলক্ষে চলে এসেছি কালকে মায়ের কাছে। আর আজকে জামাই ষষ্ঠীতে কী কী আয়োজন করেছে মা জামাইয়ের জন্য সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আজকের এই ভিডিওটা খুব মিষ্টি একটা ভিডিও হতে যাচ্ছে। চলো কী কী আয়োজন করছে দেখাই তোমাদেরকে। জামাই ষষ্ঠী উপলক্ষে আমি এই শাড়িটা পরেছি আজকে, কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এখন আমি নিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছ সরগুলো নিয়ে যাব। চলো,
এরকম কত আউটলেট আছে?
আজকে জামাই ষষ্ঠী হবে একদম সামনের ঘরে, এখানেই হবে। একটা একটা করে রেডি করছি, এখানে রাখলাম। তো জামাই এখনো রেডি হয়নি, এখন ফোনে কথা বলছে, ব্যস্ত আছে।
এক ছাব্বিশ ছাব্বিশের মতো।
আর কি পাঞ্জাবি পরছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর শাশুড়ি মা কিন্তু খাবার টাবার আয়োজন করছে। তো শাশুড়ি মা কি করছো?
এই যে জামাইয়ের জন্য সব রেডি করছি।
ও এত খাবার আয়োজন, ও বাবা বিশাল কিছু।
হ্যাঁ,
কি কি ভাজা আছে
জামাই ষষ্ঠী মানে তো জামার আদর।
সব? আচ্ছা, মহারাজা থালি নাকি এটা?
হ্যাঁ, মনে করতে পারো সেটা মহারাজার থালি।
না মাটন থালি কোথায়?
মাটন সব রেডি করে একবারে জামাইয়ের সামনে থাকে।
আচ্ছা, এই হলো মাটন নাকি?
হুম,
ডাল, চাটনি, মিষ্টি,
পায়েস।
ও আম। এখন খাবার রেডি করছো তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
মামা কি করছো? পাপড় ভাজছো নাকি?
হ্যাঁ, ভাগ্নি জামার জন্য আমি পাঁপড় ভেজেছি।
বাহ, সবাই কিন্তু জমিয়ে কাজ করছে। এই হলো পাপড়।
হ্যাঁ, এই পাঁপড়।
বাহ, এখন একটা পর একটা খাবার আসবে, সবটাই দেখাবো তোমাদেরকে। মোটামুটি তোমাদের সাথে শেয়ার করলাম কি কি আয়োজন করেছে আজকে মা জামাইয়ের জন্য। তো বাকিটা দেখতে হলে আজকে পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। এখন শুরু হচ্ছে জামাই ষষ্ঠী, দেখতেই পাচ্ছ।
এটা খুলতে হবে না, এটা গত বছর।
তাই?
হ্যাঁ
আচ্ছা পরে
পরে খোলা যাবে। আচ্ছা, টাকা দেওয়ার সময় কিন্তু ইয়ে হয়েছে না।
এই হলো গিফট, দিয়ে দিই মাকে।
দাঁড়া একটু ক্যামেরা করতো, তারা আগে একটা ইসে দিয়ে দে।
নাও। ও
পা দাও।
পা দাও। ও আচ্ছা, এবার একটার পর একটা সব খাবার খেতে হবে।
এই ধান দুব্বা আরো আছে,
না
তোমারই তো দিন।
আরো আছে কিন্তু।
আচ্ছা,
আরে মামা
না না না, ওরে সর্বনাশ, ত্রিপুরা থেকে আসছি,
হ্যাঁ, এবারে পাখার ছবি দিয়ে দে।
ত্রিপুরা থেকে আসছি তোমার এই জামাই ষষ্ঠী।
হ্যাঁ, এটাই তো একটা পাওয়া।
ও
বেশি কিছু লাগবে না।
হুম
হয়ে গেল।
হুম
এটা আসেনি। মামা
হুম হুম আসছি।
আশীর্বাদ করে জামাই মেয়ে যাতে ভালো থাকে আর কি।
মামা মামা, আরে আমার লজ্জা লাগে।
না না, লাগবে, এটা লাগবে। হ্যাঁ, এটা খালি হাতে হয় না, এটা খালি হাতে হয় না, লজ্জার কিছু নেই।
না, লজ্জা নেই, আজকে এটা আশীর্বাদ, লজ্জা নেই।
আমার লজ্জা লাগে।
না না, লজ্জা কিসের? মোবাইলটা ঠিক রাখ, মোবাইলটা ঠিক রাখ, হবে না কিন্তু, মোবাইলটা ঠিক রাখ।
আসো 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 এদিকে আসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখ, এটাই পাওনা আমার মা, আমার মার সত্যি আশীর্বাদ আছে। আজকে ওই কাজ যে কাজ করতে যাচ্ছে, এখন পায়েলের পারমিশন নিয়ে যেতে হচ্ছে।
কেন? মানে
খেতে হবে, ঠিক আছে?
সব আইটেম একটু একটু খেয়ে নাও।
আমার পরে তোমাকে খেতে হবে। হ্যাঁ
হ্যাঁ, একটু একটু করে সব খেতে হবে।
হ্যাঁ, সব আইটেম একটু একটু খেয়ে নাও।
কি মাছ, মাছ দিয়ে শুরু করলে?
এই যে মাছ, তোমরা বলো মাছের শুভ নাকি?
মাছে কিন্তু কাঁটা নেই রে,
আচ্ছা, তাহলে শাশুড়ি মা দেখলে তো মন খুশ হয়ে যাবে।
মাছে কাঁটা নেই।
না, এই মাসের মধ্যে কাটা নেই তো, দোকানদারে কাটা রেখে দিল।
ও দেখো দেখো মাছ খাচ্ছে।
খাবে?
না
এটা ষষ্ঠীর বন্ধন সুতো।
হ্যাঁ, আচ্ছা, কতদিন রাখতে হবে?
এটা
হ্যাঁ,
আমার তো এক বছর
পরো।
ওই যে অনেকেরটা এক বছর হলো।
অনেকে বলে যে সাত দিন পরলে নাকি সে, হ্যাঁ
এক বছর। বাহ,
এক বছর হলো।
অনেকে বলে সাত দিন পরলে পড়তে হয় না, কিন্তু কি হবে পড়লে?
আচ্ছা, বাহ,
আমাদের মেয়েদের এমন লাল সুতো পরার খুবই দরকার।
তাই।
হুম, ঠাকুরের।
মামা পড়েছে, মামার হাতটা দেখিয়ে দাও। শাশুড়ি এমন ভুলে গেছে পাঁপড় আনতে, জামাইয়ের জন্য এখন নিয়ে আসলো। খাবার এখনো খাচ্ছে। এখনো কি মাছ নিয়ে আছো নাকি? মাছ থেকে আর কিছুতে যাওনি? জামাইয়ের মুখ কথা নাই, জামাইয়ের মুখে কোনো কথাই নাই।
পাপড়টা উঠেছে।
হ্যাঁ হ্যাঁ, এই তো পাঁপড়। আর পাঁপড়টা কে ভেজেছে বলো তো? মামা, বুঝেছো?
শাশুড়ি ভুলে গেছে পাপড়ের কথা। আর মামুনের
বাহ, হলো এটা এক বছর থাকবে।
হুম।
আচ্ছা, নাল্লি পিসটা খাও, যেটা এখন ট্রেন্ডিং এ চলছে।
আর বলবো না।
তো জামাই কিন্তু আর খেতে পাচ্ছে না, যা যা খেয়েছে দেখতেই পাচ্ছ, মোটামুটি একদম শেষের দিকে খাওয়ার। আর বাকি আছে ফল, দেখতেই পাচ্ছ। আমরা খেতে বসবো, তো আমাদের খাবার টেবিলে কি কি আছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। বসে পড়েছি লাঞ্চের টেবিলে। তো আজকের লাঞ্চে কি কি ছিল সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমাদের এই ভিডিওটাকে এখানে এন্ড করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই খুব খুব ভালো থেকো, আর এই ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। টাটা, ভালো থেকো সবাই।